আমি এখন যে অধ্যায়টা পড়াচ্ছি সেটি হচ্ছে ষষ্ঠ শ্রেণীর রোমান নাম্বারের অধ্যায়। এই রোমান নাম্বার আমরা অনেক সময় ঘড়িতেও লক্ষ্য করে থাকি। ঘড়িতে এককে আই, দুইকে ডবল I, তিনকে ট্রিপল I, চারকে আবার আইভি, মানে এখানে তিনটে আই কিন্তু লেখা যায়নি, মানে একটা সংখ্যা, এটা কিন্তু রোমান নাম্বারের নিয়ম আছে যে তিনের বেশি ব্যবহার করতে পারবো না কোনো চিহ্নকে, তাই জন্য এটা কি করলো আইভি, বড় সংখ্যার আগে ছোট সংখ্যা লিখে দিল, তার মানে পাঁচ থেকে এক বিয়োগ মানে চার, আর বড় সংখ্যার পরে যখন আই লেখা পাঁচের সঙ্গে এক যোগ হয়ে ছয়, এটা সাত, এটা আট। আবার এক্স এর আগে আই মানে দশ থেকে এক বিয়োগ নয়, তারপরে হচ্ছে দশ, এটা হচ্ছে এগারো, এটা হচ্ছে বারো। এক্স এর আগে আই লেখা মানে নয়, এক্স এর পরে আই মানে হচ্ছে যোগ এগারো, পরে থাকলে যোগ, আগে থাকলে বিয়োগ। দশ, এটা নয়, এটা এগারো, আবার এখানে এটা পাঁচ, এটা চার, এটা আবার ছয়। রোমান সংখ্যা লেখার নিয়মগুলো এবার বলছি। রোমান সংখ্যা লেখার সময় একই চিহ্নের পরপর ব্যবহার মানে যোগ, ওই জন্যই দেখেছিলাম দুইতে ডবল I লেখা, তিনতে ট্রিপল I লেখা, one plus one, one plus one plus one. এবার রোমান সংখ্যায় এককে লেখে আই, পাঁচকে লেখে ভি, দশকে লেখে এক্স, পঞ্চাশকে লেখে এল, একশোকে লেখে সি, পাঁচশোকে লেখে ডি, আর হাজারকে লেখে এম। এইগুলো হচ্ছে চিহ্ন। একের চিহ্ন আই, হাজারের চিহ্ন এম, ঠিক আছে। তাহলে I V X L C D M, I V X L C D M, এক পাঁচ দশ পঞ্চাশ, একশো পাঁচশো হাজার। তো রোমান সংখ্যায় কেবলমাত্র মানে এক দশ একশো হাজার, এক দশ একশো হাজার মানে I x C M, এই চারটেকেই পরপর ব্যবহার করা যায়। মানে ডবল এক্স লিখতে পারবো, কুড়ি মানে হচ্ছে ডবল এক্স, তিরিশ মানে হচ্ছে ট্রিপল এক্স, চল্লিশ মানে কিন্তু চারটে এক্স নয়, কেন তিনটের বেশি ব্যবহার করতে পারবো না। দুই মানে ডবল I, তিন মানে ট্রিপল I, দুশো মানে ডবল সি, তিনশো মানে ট্রিপল সি, দু হাজার মানে ডবল এম, তিন হাজার মানে ট্রিপল এম। আর রোমান সংখ্যায় কোনগুলো পরপর ব্যবহার হয় না? ভি এল ডি, পাঁচ পঞ্চাশ পাঁচশোটা, পাঁচ পঞ্চাশ পাঁচশো কখনো পরপর ব্যবহার হয় না। নিচের কোনটি সঠিক নয়? অপশান চারটে আছে, double X, double C, double M, double V. এখানে দেখতে পাচ্ছি ডবল ভি লেখা, যেটা সঠিক নয়। দশ, একশো আর দু হাজার এইগুলো হচ্ছে ভুল, মানে এগুলো সঠিক, ডবল ভিটা হচ্ছে যেটা সঠিক নয়। আবার নিচে চারটে অপশান সাজানো আছে, এটা মানে হচ্ছে দুশো, এটা মানে হচ্ছে দু হাজার, এটা মানে হচ্ছে এটা মানে হচ্ছে ডবল ডি তো লেখা যায় না, তাহলে এটা ভুল। আবার নিচের কোনটি সঠিক? Double V, double L, double I, double D, এটা মানে কি পঞ্চাশ, এই পাঁচ পঞ্চাশ, পঞ্চাশকে দুবার লেখা যায় না, পাঁচকেও দুবার লেখা যায় না, আর পাঁচশোকেও দুবার লেখা যায় না, তাহলে এটা সঠিক উত্তর। রোমান সংখ্যা লেখার সময় কোনো চিহ্ন তিনবার।